تعالى عليه وآله وسلم: القرآن حجة لك أو عليك، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. شكر درود إبراهيم قل اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকলে মহাব্বতের সঙ্গে একটু আল্লাহ পাকের জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह तू मेरा माबूद है, अल्लाह अल्लाह तू मेरा सत्तार है, अल्लाह अल्लाह तू मेरा गफ्फार है। ला इलाहा इल्लल्लाह, जोरे ला इलाहा इल्लल्लाह, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশের জননন্দিত ওয়ায়েজ ও মুফাসসির কোরআন মুফতি Abul Hasan Dohari সাহেব প্রতিষ্ঠিত দারুল কোরআন মাদ্রাসা ও মদিনাতুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত মারকাজুল কোরআন ও মদিনাতুল উলুম, মদিনাতুল কোরআন এই দুটি মাদ্রাসার সমন্বয়ে আয়োজিত আজকের এই ওয়াজ দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আলহাজ শেখ মোহাম্মদ আব্দুল আলেম সাহেব এবং আজকের এই প্রোগ্রামের সম্মানিত সভাপতি বহু আলেমদের উস্তাদ আল্লামা মুফতি আবু তাহের সাহেব দামাত বারাকাতুহু সহ মঞ্চে উপবিষ্ট নন্দিত ওলামায়ে কেরাম এবং আমার সামনে উপবিষ্ট এই শীতের রজনীতে শীতকে উপেক্ষা করে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বতকে অন্তরে লালন করে আল্লাহ পাকের যে সকল বান্দারা এই ময়দানে কোরআনের আলোচনা শোনার জন্য এসেছেন, আমরা নিজেরা এসেছি না আল্লাহ এনেছেন? আমি কথা বলবো অল্প সময়, আমি আমার সাথে শ্রোতারা কথা না বললে আমি কথা বলতে পারি না। আমরা কি নিজেরা এসেছি না আল্লাহ এনেছেন? জোরে আওয়াজ দেন। আল্লাহ যদি সবাইকে আনতো, এরকম ময়দান পঞ্চাশ ষাটটা ময়দান মিলেও এই এলাকায় জায়গা দেওয়া সম্ভব হতো না। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু সবাইকে আল্লাহ আনে নাই, কিছু মানুষকে শয়তান বাইন্দা দইরা ঘরে রেখে দিচ্ছে। এ মুসলমান, আওয়াজ দাও, ঠিক না ঠিক? কিন্তু কিছু মানুষ কোরআনের প্রেমে পাগল হইয়া ময়দানে চলে আসছে, কথা বলেন ঠিক কি? এই গাজীপুর এলাকার মানুষ বেশিরভাগই শ্রমজীবী মানুষ, কি ভাই? সারাদিন কাজ কইরা রাতের বেলা ঘুম না ঘুমাইয়া সকালে আবার সাতটায় যেতে হবে কারখানায়। তারপরেও কোরআনের জন্য মহাব্বত কইরা যারা এখানে আসছে তাদের অন্তরে আল্লাহর ভালোবাসা আছে না নাই? এ মুসলমান, জোরে আওয়াজ দাও, আল্লাহর ভালোবাসা আছে না নাই? অনেকে কোরআনের মহাব্বতে চলে আসছে যে অমুক কারি সাহেব আসবে, তার কণ্ঠে কোরআন শুনবো।
ওই সাফিকুল, এ সাফিকুল,
কোরআন কার কালাম? কোরআন কার কথা? তার মানে যারা এখানে আসছে তাদের সাথে আল্লাহর সাথে একটা ভালোবাসা আছে না নাই?
ওখানটা ভিডিও কর, তুই ও ওখানে যেই ভিডিও কর।
জোরে আওয়াজ দাও, মুসলমান আছে না নাই?
এইভাবে ধরবো।
এই জন্য।
সামনে।